শরীফ ওসমান হাদি ভাই শুধু একজন বিপ্লবী ছিলেন না, তিনি দেশ এবং দেশের মানুষকে মনে প্রাণে ধারণ করতেন। তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি ছিলেন এক সোচ্চার কণ্ঠস্বর। তার যে যতটুকু সময় আমরা দেখেছি যে তিনি তার বিপ্লবটাকে ধারণ করেছিলেন, দেশের মানুষকে যেভাবে ধারণ করেছিলেন, তিনি যদি বাংলাদেশের পার্লামেন্টে গিয়ে, তিনি কিন্তু ঢাকার ৮ আসনের একজন সংসদ পদপ্রার্থী ছিলেন। তার যে ইনকিলাব মঞ্চে তিনি যদি একবার ডাক দিতেন তাহলে লক্ষ লক্ষ মানুষ তার বিপ্লবে সাড়া দিয়ে উঠত। এখন একজন অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি করছেন? মাংসের ভিতর আলু খুঁজছেন। তিনিই তো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তা কিন্তু নিশ্চিত করতে হবে। একজন হাদি ভাই, একজন বিপ্লবী, তার কিন্তু কোনো নিরাপত্তা ছিল না। তিনি রিকশায় যে অথবা হেঁটে হেঁটে তিনি তার নির্বাচনের প্রচারণা করতেন, তাহলে তার কি উচিত ছিল না? তাই আমি এই প্রতিবাদ সমাবেশ থেকে বলতে চাই যে আইন উপদেষ্টাকে জনসম্মুখে পদত্যাগ করানো হোক। আমরা দেখছি যে তিনি নিজে যখন না পেরে 50 লক্ষ টাকা পুরস্কার কিন্তু বলেছিল যে যেই সন্ত্রাসীকে যদি ধরিয়ে দেওয়া যায় তাহলে 50 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া যাবে। তাহলে তিনি কি করছেন? আমি বলতে চাই, আমি 1 কোটি টাকা পুরস্কার দিব, তাহলে পারলে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করে দেখান। আমাদের ওসমান হাদি ভাই সিংহের মতো করে বেঁচেছেন এবং বাংলাদেশকে তিনি যতদিন বেঁচেছেন বা যত বছর বেঁচেছেন তিনি বাংলাদেশকে বিনির্মাণের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আমরা কিন্তু দেখেছি যে তার বিভিন্ন ধরনের সাক্ষাৎকার বা মিডিয়ার কথায় তিনি কিন্তু বলেছিল যে তার ছোটবেলা থেকেই খুব প্রত্যাশা বা স্বপ্ন ছিল যে তিনি একটা মিছিল হবে, সেখানে তিনি সামনের কাতারে দাঁড়িয়ে থাকবেন এবং তিনি সেখানে গুলি খেয়ে শাহাদাত বরণ করবেন। ঠিক তেমনিভাবে আমরা দেখেছি যে তার কথাটুকু মিলে গেছে। আমার খুব কষ্ট লাগছে যে তার বাচ্চাটা এখন কি হবে। তিনি বলে গিয়েছিল যে আমি যদি মারা যাই তাহলে আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখেন, তাহলে তার বাচ্চাটার কি হবে? রিকশায় যখন যাচ্ছিল তখন কিন্তু তাকে গুলি করে, মাথায় গুলি করে হত্যা করা হয়েছে, মাথায় গুলি করা হয়েছিল। এরপর তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু তিনি শাহাদাত বরণ করেছেন বা শহীদ হয়েছেন। এখন যে দুষ্কৃতিকারীরা অথবা যে সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসী যারা গুলি করেছিল তারা কিন্তু কলরব উঠেছিল, তারা ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। তাহলে এ থেকেই বোঝা যায় যে ভারত আমাদের কখনো বন্ধুরাষ্ট্র হয়নি। আর ভারত যেভাবে আগ্রাসন চালিয়েছে তা আমরা ৭১ থেকে এই ২৪ পর্যন্ত দেখেছি। আর তখন কি করছিল? গুলি খাওয়ার ২-৩ দিন আগেই তিনি কিন্তু বিভিন্ন ধরনের ভিডিওতে বলেছিলেন যে তার উপর বিভিন্ন ধরনের আন্তর্জাতিক এবং রাজনৈতিক চাপ দেওয়া হচ্ছে, তাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। তাহলে প্রশাসনের কি উচিত ছিল না, অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কি উচিত ছিল না একজন বিপ্লবী, একজন দেশপ্রেমিক, একজন বাংলাদেশের মানুষকে ধারণ করা ব্যক্তিকে কি একজন সেফটি দেওয়া অথবা এক ইয়ে দেওয়া? দুইজন অথবা তিনজন, বাংলাদেশে 8-10টির উপরে কিন্তু পুলিশ, নেভি, এয়ারফোর্স সব কিছু আছে। তাহলে কি দুইজন ফোর্স তার সাথে দেওয়া যেত না? তাহলে আমরা আর আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে হারাতাম না। আমরা তাহলে বর্তমানে আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশকে বিনির্মাণে 100 বছর এগিয়ে যেতাম। আমরা এখন দেখেছি যে বিভিন্নভাবে বাংলাদেশে যখন বিপ্লবীরা জন্ম নিয়েছে, আবু সাইদ মুগ্ধ, ঠিক তেমনিভাবে তখনই তাদেরকে গুলি করে পিলখানা 57 জন সেনা অফিসারকে কিভাবে পিলখানার একটা নাটক সাজিয়ে তাদেরকে 57 জন অফিসারকে কিভাবে হত্যা করা হয়েছে। তাহলে কি বাংলাদেশ 100 বা 200 বছরে কি এরকম 57 জন অফিসারকে কি আর তৈরি করতে পারবে? এভাবেই বাংলাদেশ 100-200 বছর পেরিয়ে পিছিয়ে যাচ্ছে। আর এখন জেন জি এবং জেন আলফা থেকে আমরা বলতে চাই যে আমি ৭১ দেখিনি, কিন্তু আমি ২৪ দেখেছি। ভারতীয় আগ্রাসন, ভারতের নগ্ন হস্তক্ষেপ, এখন সব কিছু বাদ দিয়ে ভারতপন্থী পাকিস্তানপন্থীর মধ্যে আমরা এক জাতাকলে পড়ে আমাদের এই বাংলাদেশকে আমাদের এখনও বিশ্বের বুকে মাথা তুলে নিতে পারি নাই। তাই আমরা বলতে চাই যে এই ২০২৫ সাল শেষের দিকে, তাও আমি বলতে চাই যে এখন থেকে একটাও খুন গুম হবে না। আর হাদি ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, হাদি ভাইয়ের প্রত্যেক খুনি এবং যারা ইন্ধন দিয়েছে এবং যারা খুন করেছে তাদেরকে যেন জনসম্মুখে এনে ফাঁসির আওতায় এনে যাওয়া। হাদি ভাই কিন্তু ঢাকা ৮ আসনের সংসদ পদপ্রার্থী ছিলেন। তার প্রত্যেকটি পদক্ষেপ, তার প্রত্যেকটি আলোচনা আর সবকিছু কিন্তু দেখেছি যে দেশপ্রেমকে কিভাবে তিনি মনে প্রাণে ধারণ করতেন। এখন নির্বাচন কমিশন অথবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এছাড়াও অনেকেই বলছে যে হাদি ভাইয়ের এই ঘটনা নির্বাচনে প্রভাব ফেলবে। এখন নির্বাচনে প্রভাব ফেলবে বলতে কি বোঝাচ্ছে যে আমাদের হাদি ভাইকে যেভাবে হত্যা করা হলো, এর মাধ্যমে আমাদের হাদি ভাই হারিয়ে গেল। ঢাকা ৮ আসনে যে তিনি দাঁড়িয়েছিলেন, তাহলে বাংলাদেশের পার্লামেন্টে গিয়ে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারতেন, কিন্তু তা থেকে আমরা এক ধাপ পিছিয়ে এলাম।